ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল এ বছরের নতুন ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এই বছরের নতুন ভিয়েতনাম কৈ মাছের পোনা আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনাম কৈ মাছের পোনা রয়েছে, আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছের পোনা কেন চাষ করবেন, ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষে কতটুকু সফলতা, ভিয়েতনাম কৈ মাছ চাষ সম্পর্কে এ টু জেড তথ্য আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চাষি ভাইরা, আপনাদেরকে এখন ভিয়েতনাম কৈ মাছ সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চাষি ভাইরা, আপনার ভিয়েতনাম কৈ মাছগুলো চাষের জন্য আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুত করার পর পুকুরে তিন ফিট পানি দেবেন। তিন ফিট পানি দেওয়ার পর পুকুরে চুন, সার, খৈল ছিটিয়ে দিবেন। তারপরে ভিয়েতনাম কৈ মাছগুলো পুকুরে ছাড়বেন। তো চাষি ভাইরা, এখন ভিয়েতনাম কৈ মাছের নতুন রেণুপোনা বাইর হয়ে গেছে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে অল্প দামে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ভিয়েতনাম কৈ মাছের পোনা। আমাদের হ্যাচারি থেকে সরাসরি দেখে ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করলে আপনাদের জন্য ভালো হয়। তো চাষি ভাইরা, আমরা ইনগেটিং মুক্ত একদম ভালো মানের ভিয়েতনাম কৈ মাছের পোনা বিক্রি করে থাকি। আমরা এক সাইজের এক ক্যাটাগরি ভিয়েতনাম কৈ মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, গেডিং করা মাছগুলো ক্রয় করবেন। গেডিং করা মাছ ছোটো বড় হয় না, এক সাইজের হয়। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছগুলো চাষে কতটুকু সফলতা? ভিয়েতনাম কৈ মাছ চাষে প্রচুর পরিমাণে সফলতা রয়েছে। মাত্র ছয় মাস চাষে ভিয়েতনাম কৈ মাছগুলোর প্রতিটি পিস মাছের ওজন হবে প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম। তাই আর দেরি না করে ভিয়েতনাম কৈ মাছ চাষ করুন, অল্প দিনে বাজারে বিক্রি করুন। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছগুলোকে যে খাবারগুলো দেবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা পুকুরে আপনারা প্রতি শতকে ভিয়েতনাম কৈ মাছগুলো চাষ করতে পারবেন দুইশো পিস। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছ চাষ সম্পর্কে আমাদের এখান থেকে সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল তথ্য জেনে নিতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছগুলো পুকুরে চাষ পদ্ধতি, ভিয়েতনাম কৈ মাছগুলো খাবার দেওয়ার নিয়ম, কিভাবে খাবার দিবেন, কত পরিমাণে খাবার দিবেন, বিস্তারিত আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে ভিয়েতনাম কৈ মাছের পোনা সহ সকল ক্যাটাগরি, সকল সাইজের দেশি বিদেশি সকল মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে ভিয়েতনাম কৈ মাছের পোনা সহ সকল আইটেম, সকল জাতের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা ভালোভাবে মাছের পোনা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।